এই সময় আমার সকল চাষি ভাইরা আমন মৌসুমে আমন ধান চাষ করতেছে। তবে আমন ধানের যে সকল জাতসমূহ রয়েছে, প্রায় সকল জাতে আমাদের ধানের জমিতে লক্ষীর গু নামক ছত্রাকজনিত রোগ আক্রমণ করেছে। অনেক চাষি ভাই আমার কাছ থেকে জানতে চেয়েছে এই লক্ষীর গু নামক ছত্রাকজনিত রোগ আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারব। আজকে আমরা এই লক্ষীর গু আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব এবং কোন কোম্পানির বালাইনাশক দ্বারা আমরা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারব, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমার অনেক চাষি ভাইরা জানে না লক্ষীর গু এটা কোন ধরনের রোগ। আমাদের কৃষি ভাষায় বলা হয় ছত্রাকজনিত রোগ। ছত্রাকজনিত রোগের কারণে লক্ষীর গু নামক এই রোগটা সৃষ্টি হয়। তবে আমরা এই রোগ কিভাবে নিয়ন্ত্রণ করব এবং এই রোগ সৃষ্টি হওয়ার কারণগুলা আমরা জানব। সবাই আমার ভিডিওর সঙ্গে থাকবেন। আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধানের জমিতে লক্ষীর গু হওয়ার কারণ এটা আমাদের আগে জানতে হবে। আমরা এই সময় যে আমন মৌসুমে যে সকল জাত রোপণ করে থাকি, প্রায় সকল ধানের জাতের ধানের চোচা পাতলা অংশ হয়ে থাকে। ফলে কিন্তু ধান যে সময় ফলে, ফলার পরে ধানের ভিতরে মহর ঢোকার পর চাল অবস্থায় আসার সময় ধানের চোচা ফেটে যায়। ফলে সেখান থেকে কুয়াশা পড়ে আমাদের ছত্রাকজনিত রোগের সৃষ্টি হয়। এই রোগকে আমরা কৃষকের ভাষায় বলি লক্ষীর গু। এই রোগ নিয়ন্ত্রণ করার জন্য আমাদের প্রথম করণীয়, ধানের জমিতে আমরা যে সময় ধান রোপণ করে থাকি ঠিক তার আগে শেষ যে সময় আমরা চাষ করি, এই চাষ দেওয়ার আগে আমাদের ভালো মানের ভালো কোম্পানির বোরন সার প্রতি বিঘায় এক কেজি প্রয়োগ করা উচিত। আমাদের ধানের জমিতে যে সময় ফ্লাওয়ার অবস্থায় আসে, ফ্লাওয়ার পরে আমাদের ধানের জমিতে কিন্তু মহর সৃষ্টি হয়। ধানের মহর ধানের ভিতরে চলে যাওয়ার পর চাল ধরা অবস্থায় আমাদের ধানের জমিতে সিনজেন্টা অথবা বায়ার কোম্পানির ফিলিয়া অথবা নাটিভো আমাদের ধানের জমিতে প্রয়োগ করা উচিত। তবে এর সঙ্গে আরও কিছু বালাইনাশক আমাদের ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে ফিলিয়া দুই মিলি অথবা প্রতি লিটার পানিতে নাটিভো শূন্য দশমিক পাঁচ গ্রাম এবং এর সঙ্গে ম্যাকডোনাল্ড কোম্পানির নইন প্রতি লিটার পানিতে এক গ্রাম এবং ভালো মানের ভালো কোম্পানির বোরন প্রতি লিটার পানিতে তিন গ্রাম। এই তিনটা বালাইনাশক একসঙ্গে মিক্সড করে আপনার ধানের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তবে এই বালাইনাশক আপনারা কোন সময় প্রয়োগ করবেন এটা কিন্তু আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ছত্রাকজনিত রোগের জন্য আপনারা সবসময় মিষ্টি রৌদ্রের মধ্যে ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার ধানের জমিতে হান্ড্রেড পারসেন্ট ছত্রাকজনিত রোগের জন্য আপনার কার্যকারী ক্ষমতা ভালো পাবেন। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, ফিলিয়া অথবা নাটিভো এর সঙ্গে নইন এবং সুলোবার বোরন তিনটা বালাইনাশক একসঙ্গে মিক্সড করে আপনার ধানের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে আপনার ধানের জমিতে লক্ষীর গু নামক ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।